দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার মনিরামপুর উপজেলার মনিরামপুর গরুর হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার। আজকে মূলত শনিবারের হাট। এখানে কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে ক্রেতা এবং বিক্রেতা আসে গরু কেনা বেচা করার জন্য। আমরা কিছু ব্যাপারীদের গরু ব্যাপারীদের সঙ্গে কথা বলবো, আসলে জানানোর চেষ্টা করব কোথা থেকে আসছেন ভাইরা, গাড়ি রেডি করছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত পিস কিনেছেন? সাতটা। যাবে কোথায়? বরিশালের উদ্দেশ্যে। কাকা, এখানে বাইরে থেকে লোকজন আসতে পারে তো গরু কিনতে নাকি?
ভালো, ভালো সুব্যবস্থা,
যাক, সুব্যবস্থা, ছায়াযুক্ত হাট, মোটামুটি ঘোরা যায়। দর্শক শ্রোতা, জানাচ্ছিলাম যশোর জেলার মনিরামপুর উপজেলার মনিরামপুর গরুর হাট থেকে। কাকা, প্রতি হাটে আসেন নাকি?
হ্যাঁ, প্রত্যেক হাটে বারো মাস করি, শনিবার আর মঙ্গলবার।
আচ্ছা, শনিবার এবং মঙ্গলবার। আচ্ছা, শনিবারের হাটটা বেশি ভালো হয় না মঙ্গলবারের?
শনিবার এটা বেশি ভালো।
শনিবারেরটা বেশি ভালো হয়। দর্শক শ্রোতা, আপনাদেরকে যেমনটি জানানোর চেষ্টা করছিলাম, এই হাটে কিন্তু আসলে অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসে গরু কিনা বেচা করার জন্য। হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে মূলত শনিবারের হাট। মোটামুটি গরুর উপস্থিতি অনেক হয়ে থাকে, আমদানি এবং ক্রেতা বিক্রেতার উপস্থিতি কিন্তু ভালো হয়ে থাকে। আরও একটা গরু গাড়ি ওই যে পটুয়াখালীর উদ্দেশ্যে রওনা দিচ্ছে, এটা বরিশালের উদ্দেশ্যে রওনা দিবে এখনই। আর সবাই কিন্তু যার যার মতো গাড়ি তৈরি করছেন বের হওয়ার জন্য। কাকা ভালো আছেন? এটা কি আপনাদের? আচ্ছা আচ্ছা, আর একজনের বিক্রি হয়ে গেছে, তার গন্তব্যে যাওয়ার জন্য রেডি হচ্ছে।